জিনিসকে তৈরি করা, সৃষ্টি করা বা কোনো জিনিস আবিষ্কার করা, এই অর্থে আরবরা ব্যবহার করে। আল্লাহ তাবারক তাআলা ফাতিরটি খালেক শব্দের অর্থে ব্যবহার করেছেন। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসিরে বলেছেন, ফাতিরিস সামাওয়াতি মানে খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমে মোট পাঁচটি সূরার শুরুতে আলহামদুলিল্লাহ শব্দটি ব্যবহার করেছেন। এক তো আমরা যেটা সবসময় সূরা ফাতিহায় পড়ি, দ্বিতীয় সূরা সূরাতুল আনাম, তৃতীয় সূরা আল কাহফ, চতুর্থ সূরাতু সাবা যেটি এই সূরার আগের সূরাটি, এবং সর্বশেষ সূরায়ে ফাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলহামদুলিল্লাহ এই শব্দটি ব্যবহার করেছেন। কোরআনুল কারীমের মোট পাঁচটি সূরায় আল্লাহ তাবারক তাআলা আলহামদুলিল্লাহ ব্যবহার করেছেন, উল্লেখ করেছেন। আমরা তো সূরা ফাতিহার তাফসীর ভালো করে জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলহামদুলিল্লাহ এটা আমাদেরকে কেন বললেন? আল্লাহর নিয়ামত আমরা নেই, নিয়ামত নেওয়ার পর যেহেতু আমরা আল্লাহ তাআলার নিয়ামত পাই, ভোগ করি, তাহলে আমরা আর শুকরুলিল্লাহ বলাই যুক্তিসঙ্গত ছিল। যেমন কেউ যখন আমাদের একটা গিফট করে বা কোনো একটা কাজ করে দেয় বা সহযোগিতা করে, আমরা বলি শুকরান, শুকরিয়া। এই যে কারো জিনিস পেয়ে শুকরিয়া বললাম, আল্লাহ তো অগণিত জিনিস আমাদেরকে দান করেছেন, তখন আমাদের তো বলা দরকার ছিল আর শুকরুলিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা এটা শিখাননি, আল্লাহ শিখিয়েছেন আলহামদুলিল্লাহ। তো উলামায়ে কেরাম বলছেন শুকর এবং হামদের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আলহামদুলিল্লাহ ব্যবহার করেছেন, আর শুকরুলিল্লাহ এই শব্দটি ব্যবহার করেননি। আলহামদুলিল্লাহ হলো পেয়ে না পেয়ে, খেয়ে না খেয়ে, ধারণ করে না করে, বুঝে না বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করার নাম হলো আলহামদুলিল্লাহ। আর শুকরিয়া হলো কোনো একটার বিনিময় করে আমরা যেটা করি সেটা হলো শুকরিয়া। তো আপনি যখন কিছু পাবেন না, কিছু হারাবেন, তখনও আপনি বলবেন আলহামদুলিল্লাহ। যখন কিছু পাবেন তখনও বলবেন আলহামদুলিল্লাহ। ক্ষতিগ্রস্ত হয়েছেন তখনও আলহামদুলিল্লাহ। আপনি উপকৃত হয়েছেন তখনও আলহামদুলিল্লাহ। এটার নাম হলো আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা এমন একটা শব্দ শিখিয়েছেন যে শব্দটি আপনি সার্বক্ষণিক সব কাজে ব্যবহার করবেন, শুধু বিনিময়ের ক্ষেত্রে নয়। আল্লাহ তাআলা আপনি ধন দৌলত দিয়েছেন, বলবেন আলহামদুলিল্লাহ। আপনার আল্লাহ তাআলা আপনাকে কোনো না কোনো কারণে দরিদ্রতার পরীক্ষা নিচ্ছেন, দারিদ্রতার পরীক্ষা নিচ্ছেন, তখন আপনি বলবেন না আলহামদুলিল্লাহ, এটা হবে না।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার হওয়া, এটা হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয়টা এখানে দিয়েছেন সামনে, কয়েকটা বড় বড় পরিচয়, আমি আল্লাহ এই কাজ এ কাজ করেছি, কিন্তু এর আগে শুধু বলে দিলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের কাছ থেকে স্বতঃস্ফূর্তভাবে পেতে চান, বান্দারা নিজ থেকেই বলবে আলহামদুলিল্লাহ। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু দেখ না দেখ, পান না পান, আপনি ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকেন অথবা আপনি ভালো অবস্থায় থাকেন বা খারাপ অবস্থায় থাকেন, সর্বাবস্থায় বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। ফাতিরের তাফসীর কিন্তু আগেই বলে ফেলেছি, খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সকল আকাশ এবং জমিনের স্রষ্টা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কেউ দেখেনি, এমনকি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলাকে দেখেননি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশালত্ব, মহত্ব এবং তার ক্ষমতা নিয়ে আপনি কিভাবে বুঝবেন? এজন্য কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুণগুলি বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কি গুণ আছে। এই গুণগুলো যদি আপনি বারবার পড়তে থাকেন, বুঝতে থাকেন, চেষ্টা করতে থাকেন, তো আল্লাহ তাআলাকে আপনি চিনে যাবেন, বুঝে যাবেন। এজন্য ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে পরামর্শ দেন সেটি হলো, কোরআনে কারিমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আটাত্তরটি নাম আছে, আপনি নিরানব্বই নামের কথা শুনেছেন, নিরানব্বই নাম এগুলো সবগুলো কোরআনে নাই, আটাত্তরটা নাম কোরআনে কারিমে আছে। এই আটাত্তরটা নয়, নিরানব্বইটা বা যা যত নাম আছে যেগুলো আমাদের কাছে জানা আছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এই নামগুলো যেন আমরা অর্থ বুঝে আল্লাহ তাআলার বিশালত্ব, মহত্ব এবং কুদরত থেকে বোঝার চেষ্টা করি, ভাষা ভাষা যেন না পড়ি। যেমন কোরআনে কারিমে আপনি আয়াতগুলো শেষে শেষে প্রায় আয়াতগুলো শেষে দেখবেন সামিউন বাসীর, আলিমুন খাবীর, গাফুরুর রহিম, এভাবে আল্লাহ তাআলা তার গুণবাচক নামগুলো বলে দিয়েছেন। এসব গুণবাচক নাম শুধু পড়ার জন্য নয়, আপনার অন্তর দিয়ে অনুধাবন করার জন্যে আপনি অনুধাবন করবেন। আমি একটা দুটো উদাহরণ দিয়েই সামনে চলে যাব। ধরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সামিউন বাসীর, আল্লাহ তাআলা দেখেন এবং শুনেন।
এই সামিউন অর্থ আল্লাহ শুনেন, ইসমাইল মুবালাগার সিগা ফাইলুনের জন্য খুব ভালোভাবে আল্লাহ তাআলা শুনেন। এখন কম্পেয়ার করেন, তুলনা করেন, আমিও কিন্তু শুনি, আপনিও শুনেন। তো আল্লাহ তাআলার শ্রবণ শক্তি ক্ষমতা আর আমার আপনার ক্ষমতার মধ্যে পার্থক্যটা কি? আপনি শোনার জন্য একটা কান লাগবে প্রথমেই, যে কানের ভিতরে পর্দা থাকতে হবে, পর্দা ছাড়া কান দিয়ে কাজ হবে না। আপনি শোনার জন্য ইথারের প্রয়োজন হবে, অন্যের শব্দটা আপনার কান পর্যন্ত পৌঁছে যেতে হবে। আপনার শোনার জন্য একটা নির্দিষ্ট দূরত্ব থাকে, সেকেন্ডে শব্দের গতি হলো এগারো হাজার ফিট, এর বেশি যেতে পারে না। এটা বিদ্যুতের গতি নয়, শব্দের গতি সেকেন্ডে এগারো হাজার ফিট। এরপরে আপনি আর কোনো শব্দ এর চেয়ে দ্রুত গতিতে পৌঁছাতে পারবেন না। এবং আপনি যদি দূর থেকে আরো কথা শুনতে চান, শোনাতে চান, ধরুন কোনো মোবাইল ফোনে বা অন্য কোনো মাধ্যমে, তাহলে আপনাকে কোনো না কোনো একটা ভিন্ন মেশিনের সাহায্য নিতে হবে, তাছাড়া আপনি শুনবেন না। কিন্তু আল্লাহ তাআলা শুনেন এ সমস্ত শর্ত এবং প্রয়োজনীয়তা ছাড়া। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা শুনতে বাতাসে ইথার লাগবে, কান লাগবে, দূরত্ব লাগবে, কোনোটাই আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য নয়। এইভাবে যিনি শোনেন তিনি হলেন সামিউন। বাসিরের কথা পরে বলি, হ্যাঁ, সামিউন, এভাবে আল্লাহ শুনেন। আর কিভাবে শুনেন? সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাওয়াতুল মাজলুম, অত্যাচারিতের দোয়া বিদ্যুতের গতির চেয়ে দ্রুত বেগে আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। এমনকি সহিহ হাদিস আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে কালো পাথরে, পিচ্ছিল কালো পাথরে যে একটা পিঁপড়া অন্ধকার রাতে হেঁটে যায়, ওই রায় ওই পিঁপড়ার পায়ের আওয়াজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পান। আর বাসিরুন মানে ওই যে কালো পাথরে নিকষ কালো অন্ধকার রাতে কালো পিঁপড়াটা হেঁটে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও দেখতে পান। আল্লাহ দেখেন মানে আমার মতো চোখ লাগবে এটা নয়, আলোর সহযোগিতা ছাড়া দেখবেন না এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখাটা আপনি বুঝে চিন্তা করবেন, আমিও দেখি, আল্লাহ তাআলাও দেখে। আল্লাহ তাআলা কিরকম দেখে, আলিমুম বিজাতি সুদূর, অন্তরের গহীনে কি লুকিয়ে রেখেছি এটি আল্লাহ তাআলা জানেন।
জমিনের নিচে কি আছে, এই জমিন সৃষ্টির আগেই আল্লাহ তাআলা জানেন। এই অর্থে আল্লাহ তাআলা বসীর। যদি বুঝে বুঝে আল্লাহ তাআলার সিফাতি নামগুলি একটু আমরা পড়ি, তাহলে আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের ধারণাটা পাল্টে যাবে, বদলে যাবে। কুদরত সম্পর্কে দুর্বলতা থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সঠিকভাবে ইবাদত করি না, মাঝে মাঝে ভুলে যাই, মাঝে মাঝে আবার ফিরে আসি, মাঝে মাঝে আবার ভুলে যাই। এটার মূল কারণ হলো ওই যে ঈমানের যেই পুক্তেগি হওয়ার কথা ছিল, এটা হয় নাই, তৈরি হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুটি গুণের কথা বলছেন, ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, জাইলিল মালাইকাতি রুসুলান, তিনি ফেরেশতাদেরকে রাসূল হিসাবে প্রেরণ করেছেন, তৈরি করেছেন। জাইরুল মালাইকাতি রুসুলান, কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের কথা নানা আয়াতে বর্ণনা করেছেন। ফেরেশতাদের উপর ঈমান আনা এটা একটা ফান্ডামেন্টাল জিনিস, মৌলিক ঈমানের অন্তর্ভুক্ত। মৌলিক ঈমান হলো আল্লাহ তাআলার উপর বিশ্বাস করা, রাসূলের উপর বিশ্বাস করা, সমস্ত কিতাবের উপর বিশ্বাস করা, ফেরেশতাদের উপর বিশ্বাস করা, আখিরাতে বিশ্বাস করা। এই মৌলিক বিষয়গুলোর উপর যদি কোনোভাবে কারো সন্দেহ থাকে, কোনোভাবেই সে মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই। অনেক লোক এমন আছে যারা ফেরেশতা বিশ্বাস করে না, জিন বিশ্বাস করে না, অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরাতুল জিন নামে একটি আলাদা সূরা রেখেছেন এবং সেখানে জিনদের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেছেন, এ কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদ ফাআমান্না বিহি, আমরা একটা আশ্চর্য কোরআন শুনেছি, এটা শুনে আমরা এটার উপর বিশ্বাস করেছি এবং এটার উপর ঈমান এনেছি। জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন, ফেরেশতাদের কতগুলো ক্রাইটেরিয়া এখানে বর্ণনা করা হয়েছে, গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে চারজন ফেরেশতা, বড় ফেরেশতার কথা উল্লেখ করেছেন। অন্যান্য ফেরেশতাদের কথা বলা আছে, নামে ধামে চারজনের কথা বলা আছে। জিবরিল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আরেকজন ফেরেশতার নাম কি বলেন? আরেকজন ফেরেশতার নাম কি? আজরাইল নামে কোন শব্দ কোরআনে কারিমে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউত নামে উল্লেখ করেছেন, আমাদের কাছে উনি আজরাইল নামে পরিচিত। এই শব্দটি আল্লাহ কোরআনে ব্যবহার করেন নাই। এই চারজন বড় ফেরেশতার কথা আল্লাহ তাআলা বলেছেন, রুসুলান উলি আজনিহাতিন। এই ফেরেশতাদের বিবরণ কোরআনে কারিমে যেমন আছে, হাদিস সহিহ হাদিস দ্বারা বিবরণ রয়েছে।
আল্লাহ আল্লাহ তাবারক তাআলা এখানে ফেরেশতাদের গঠনের কথা বলেছেন, অবয়বের কথা বলেছেন, শারীরিক সৌষ্ঠবের কথা বলেছেন। উলি আজনিহাতিন, তাদের অনেক ডানাওয়ালা করা, জানাহুন আজনিহাতুন ডানাওয়ালা। এটা কেমন ডানা? মাসনা দুই দুই করে, সুলাসা তিন তিন করে, অথবা রুবা চার চার করে, চার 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 করে আটটি পাখা, তিন তিন করে ছয়টি পাখা, আর দুই দুই করে চার পাখা বিশিষ্ট ফেরেশতাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। তারপরে কি বলেছেন? ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা। আল্লাহ তাআলা চাইলে ওই সৃষ্টির ক্ষেত্রে আরো মাত্রাও বাড়িয়ে দিতে পারেন, পাখার মাত্রা, তাদের সৃষ্টিগত পার্থক্য আল্লাহ তাআলা ইচ্ছে করলে আরো বাড়িয়ে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, হাদিস সহিহ বুখারীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন। ওয়ালাহু সিত্তু মিআতি জানাহিন, ওনার পাখা ছিল ছয়শো পাখা। কোরআনে কারিমে আল্লাহ তাআলা চারটা পর্যন্ত বলে, তারপর বলেছেন ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা, কোন কোন ফেরেশতার সৃষ্টিগত দিক থেকে আমি আরো পাখা বাড়িয়ে দিয়েছি। সহিহ বুখারী হাদিস হলো জিবরাইল আমিনের পাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শত পাখা অবলোকন করেছেন। এটা কেমন ছিল এক একটি পাখা? মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এক একটি পাখা ছিল পূবে পশ্চিমের সীমান্ত পর্যন্ত ডানা মেললে যতটুকু জায়গা হয় অতটুকু দীর্ঘ ছিল এক একটি পাখা। ফেরেশতা সংক্রান্ত যতগুলো হাদিস আছে এগুলো সহিহ হাদিসগুলির কথা বলি, এগুলো শোনার পর শুধু মেনে নেবেন, আর কোনো বিতর্ক করার কোনো সুযোগ নাই। কারণ এগুলো সব হলো উলুম আল গাইবিয়া, গায়েবের খবর। গায়েবের খবর সম্পর্কে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, এখানে বিতর্ক তৈরি করার কোনো সুযোগ নাই, এটা ঈমান বিরোধী কাজ। এখন এটা জিজ্ঞেস করবেন না যে জিবরিলের যে ছয়শো পাখা ছিল, এই পাখা প্রত্যেকটা পাখার মধ্যে পলক কয়টা ছিল? জিবরিলের ছয়শো পাখা ছিল, এই পাখা উনি কিভাবে গুটিয়ে রাখতেন, কিভাবে চলতেন? এত বড় পাখা, এগুলো ঝাপটালে তো অন্য গাছ গাছড়া কোনোটাই বাঁচার কথা না। এইরকম কোন প্রশ্ন উত্থাপন করা এটা হলো ঈমান বিরোধী কাজ, এটা করা যাবে না। কারণ উলুমুল গাইবিয়া, গাইবের এলেম যতটুকু সারের পক্ষ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে বর্ণিত হয়েছে, এর বাইরে যোগ করা বিয়োগ করা কোনো সুযোগ নেই। আর এই সবগুলো যে সত্য, এটা প্রমাণ হলো এই আয়াতের এই অংশটুকু, ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা। আল্লাহ চাইলে কোন কোন সৃষ্টিকে, কোন কোন ফেরেশতার তৈরির অবয়বটাকে আল্লাহ তাআলা এর চেয়ে বহুগুণে বেশি বাড়িয়ে দিতে পারেন। সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেন, হামালাতুল আরশ, যারা আরশকে, আল্লাহ তাআলার আরশকে বহন করে, তাদের কারো কারো বিপুল দেহের বিবরণ দেয়া আছে। কোন কোন ফেরেশতার কথা আল্লাহ রাসূল বলছেন, ফেরেশতার কানের লতি থেকে শুরু করে এই কাঁধ পর্যন্ত, এই যে ঘাড়ের সামান্যটুকু জায়গা, মাসিরাতা খামসু মিআতে সানা, পাঁচশত বছর রাস্তার দূরত্ব। এখন আপনার কাছে হয়তো মনে হবে যে এটা কি সত্য কথা, এটা কেমন কথা, পাঁচশত বছরের দূরত্ব হলে এই ফেরেশতার ফুল বডিটা কি ছিল বা কি অবস্থায় আছে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে দুবার দেখেছেন তার আসলি সুরতে, মূল বডি সহকারে দুইবার দেখেছেন, দুইবার দেখেছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমবারে যখন হেরা গুহায় দেখেছেন, ওখান থেকে এসে তো রাসূল অসুস্থ হয়ে পড়েছেন। রাসূল বলছেন কি দেখলাম, মা বাইনা সাদ্দুল উফুক, মাটি থেকে শুরু করে আকাশের প্রান্ত সীমা পর্যন্ত ছুঁয়ে আছে, এই পুরা বডিটা জিবরিল আলাইহিস সালামের আমি দেখতে পেয়েছি। এটা তো ফিতা দিয়ে মাপার বিষয় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে বিশ্বাস করার ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাইলুল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই যে দেখেন কাদির একটা শব্দ আল্লাহ এখানে ব্যবহার করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব বিষয় বস্তুর উপরে ক্ষমতাবান। এই ক্ষমতাবান আল্লাহর ক্ষমতা আর বান্দার ক্ষমতা কি এক জায়গায় একরকম? আল্লাহ কাদির কি অর্থ? কি অর্থে কাদির? যেখানে গিয়ে সৃষ্টির সকল ক্ষমতা সম্পন্ন হয়, শেষ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা এখান থেকে শুরু হয় মাত্র। এই অর্থে আল্লাহ তাআলা কাদির। আমরা ক্ষমতাবান মানে কোন একটা বস্তুর সহযোগিতা নিয়ে আমরা ক্ষমতাবান এবং নির্দিষ্ট সময়ের জন্য, সময় পেরিয়ে গেলে আমরা আর ক্ষমতাবান থাকি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদির, ক্ষমতাবান কেমন? কোন বস্তু ছাড়াও তিনি ক্ষমতাবান। এই যে আমার হাইড্রোজেন বোমা লাগবে, আমার অক্সিজেন বোমা লাগবে, আমার ওই নাপাম বোমা লাগবে, আমার জন্য মানুষ মারার জন্য মিসাইল লাগবে, অস্ত্র লাগবে, কত ধরনের ব্যবস্থা নিয়ে আমরা আমাদের ক্ষমতার লড়াই করি আর বড়াই করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদির অর্থ কোনো উপাদান ছাড়াই আল্লাহ কাদির। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাশ জমিন যা কিছু তৈরি করেছেন, কোনো কিছু তৈরি করতে আল্লাহ কোনো উপাদানের মানে সাহায্য নেননি এবং কোনো মডেল আল্লাহ তাআলা দেখেন নাই। পৃথিবী বানাবো তো পৃথিবীর মতো একটা মডেল কি হতে পারে? আল্লাহ বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিন তৈরির ক্ষেত্রে নতুন করে আমি তৈরি করেছি, এখানে কোনো মডেলের আমি আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করি নাই, অমুক মডেল দেখে এটা তৈরি করেছি। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিকু ফালা মুরসিলা লাহু ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন, আল্লাহ যখন কোন জাতি গোষ্ঠীর জন্য, মানুষের জন্য রহমতের দরওয়াজা খুলে দেন, ফালা মুমসিকা লাহা, এটাকে বারণ করতে পারে, রোধ করতে পারে, আটকাতে পারে এমন কোন শক্তি নাই। ওয়ামা ইউমসিকু ফালা মুরসিলা লাহু, আল্লাহ যেটা দিতে চান না, আটকে রাখেন, ওটাকে ছাড়াবার মতো শক্তিও কারো নাই। ফালা মুরসিলা লাহু মিন বাদিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। দুটো শব্দ আল্লাহ ব্যবহার করেছে এখানে। আল্লাহ তাআলা যখন কোরআনে কোন শব্দ ব্যবহার করেন, বিরাট একটা বিষয় নিয়েই তিনি এটি ব্যবহার করেন। আল হাকিম, আল আজিজ, এই দুইটি শব্দ এখানে তিনি ব্যবহার করেছেন। কারণ আল্লাহ তাআলা যে পরাক্রমশালী, কারো ক্ষমতার ধার ধারেন না, এটা বোঝানোর জন্য আজিজ। আর তিনি যে হেকমত ও প্রজ্ঞাময় জিনিস নির্ধারণ করেন, এই জন্য নিজের নামের সেফাতি নাম হাকিম বর্ণনা করেছেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা যখন কিছু দিতে চান, এটাকে কেউ আটকাতে পারে না। হাজার বছরের পৃথিবীর সৃষ্টির ইতিহাস থেকে এই পর্যন্ত হাজার হাজার উদাহরণ রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বাঁচাবেন, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। শত চেষ্টা করেও কিন্তু ফেরাউন হযরতে মুসাকে হত্যা করতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? চেষ্টা কি কম করেছে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ডে বাঁচাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নেওয়ার পর এত আয়োজনের পরেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুড়িয়ে মারা যায় নাই, কারণ সিদ্ধান্ত কার? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফেলে মৃত্যু নিশ্চিত করা ছিল ভাইদের টার্গেট, আর আল্লাহর টার্গেট ছিল কূপ থেকে উঠিয়ে মিশরের বাদশা করে দিবেন, মন্ত্রী বানিয়ে দিবেন। সিদ্ধান্ত কারটা বাস্তবায়ন হয়েছে? যেটি আল্লাহ চেয়েছেন। ওমা তাশাউনা ইল্লা আন আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাও সেটা হবার নয়, হবে সেটাই যেটি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাই। আল্লাহর ইচ্ছার বাইরে গিয়ে কারো কিছু উপকার করার সুযোগ নাই, কারো কোনো ক্ষতিগ্রস্ত করারও সুযোগ নাই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থায় কাফিরদের ঘেরাও থেকে বেরিয়ে আসলেন, পৃথিবীর ইতিহাসে এটি অকল্পনীয় একটি ঘটনা। নিশ্চিত নিশ্চিত মৃত্যুর বিছানায় আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে শুইয়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। আর সেখানে যদি তারা তাদের সামন দিয়ে রাসূল বেরিয়ে আসলেন, তারা এত পাহারা দেওয়ার পরেও রাসূলকে আটকাতে পারে নাই। এই পাহারা থেকে রাসূলকে নিরাপদে সাউরের গিরি গুহায় কে নিয়ে গিয়েছেন? জোরে বলবেন না, কে নিয়ে গেছেন? আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ তাআলা সিদ্ধান্ত ছিল নিরাপদে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনায় পৌঁছে দিবেন। তারা তো সেখানে পাহারাই দিচ্ছিল, সেখানে সাউরের গিরি গুহায় বারবার তারা খুঁজতেছিল, পদচিহ্ন থেকে তারা চেষ্টা করছিল এটা শনাক্ত করার জন্য যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও না কোথাও আছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, চোখকে অকার্যকর করে দিয়েছেন আল্লাহ তাআলা তার নিজের সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য। আল্লাহ তাআলা সেটি বলেছেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহ। আপনি আমি সবসময় আল্লাহর রহমতের দ্বারস্থ হব, চাইতেই থাকবো। যদি আল্লাহ তাআলা রহমতের সিদ্ধান্ত আমার জন্য করেন, পৃথিবীর কোনো চক্রান্ত আপনাকে আটকাতে পারবে না। আপনি নিজের জীবনেও একটু খোঁজ খবর নেন, দেখেন বহুবার আপনি এরকম ঝামেলায় পড়েছেন, আপনার বিরোধী পক্ষের লোকেরা আপনাকে ঝামেলায় ফেলতে চেয়েছে অথবা ফেলেছে, কিন্তু ধরে রাখতে পারেনি, কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল আপনাকে সেখান থেকে উদ্ধার করে দেওয়া, বাঁচিয়ে দেওয়া। আর আল্লাহ যদি না দেন, ওমা ইউমসিকু ফালা মুরসিলা লাহু মিন বাদিহি, আল্লাহ যদি দিতে না চান, এটা ছুটে আনবে আল্লাহর কাছ থেকে, এমন কোন দোয়া দুরূদ তাবিজ তোমার কোন তরেই কোনো কিছুতে কাজ হবে না, কারণ আল্লাহ তাআলা দিতে চান না, এটা আল্লাহর সিদ্ধান্ত। রাষ্ট্র ক্ষমতায় এত বেশি ক্ষমতাশীল হওয়ার পরেও ইব্রাহিম আলাইহিস সালামকে তো পুরানো গেল না, এত ক্ষমতাবান হওয়ার পরেও মুসা আলাইহিস সালামকে তো আটকানো গেল না। সকল সামরিক শক্তি প্রয়োগ করেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদরের যুদ্ধে পরাজিত করা গেল না, কারণ এগুলো আল্লাহর সিদ্ধান্ত ছিল না।
মিন বাদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই আয়াতের সাথে সংশ্লিষ্ট এই দুইটা সিফাতি নাম খুবই প্রযোজ্য, আল্লাহ দুটি ব্যবহার করেছেন। ওয়াহুয়াল আজিজ, তিনি পরাক্রমশালী, সুতরাং তিনি যখন কোনো সিদ্ধান্ত নেন তার উপর আবার কারো বিজয় হয়ে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আর আল্লাহ তাআলা এই কাজগুলো সম্পন্ন করার জন্য তিনি হাকিম, অনেক প্রজ্ঞাময়, তিনি তার সমস্ত কৌশল সেখানে প্রয়োগ করেন, যা কল্পনায় ছিল না ওটা বাস্তবায়িত হয়ে যায়। আল্লাহ।